আজকে আমাদের বন্ধু সার্কেলের একটি ইফতার অনুষ্ঠান চলছে, ইফতারের আয়োজন চলছে।
লাইভ দাও। হ্যাঁ,
আছে আমি আছি, সুজন আছে, বাপ্পি, উজ্জ্বল, হাফিজ আর ওদের সাথে আজম।
রাজবাড়ি বন্ধু গ্রুপ। আচ্ছা, আরো বন্ধুরা আসতেছে।
আমরা আর ওই যে আরো সবাই আসতেছে, এখনো কমপ্লিট হয় নাই, আরো সবাই আসতেছে।
আপডেট আসেনি এখনো।
ওদের সাথে হাফিজ, ওরে মা লাল একটা তরমুজ কিনছে, সেরা আমাদের এই বছরের সেরা তরমুজ কিনছে। এ হলো
আর ই করো, একটা বোতল দাও আমার কাছে,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স,
তোমার ইয়ে, তুমি ই করো না, লাইট দাও, অন্ধকার দেখা যাচ্ছে না।
আজকে না দেখা যাচ্ছে তো
এই খোল তো রাসেল, খোল তো।
তোমরা কাজ করতে থাকো,
আমার কাছে দে, আমার কাছে দে।
এখানে প্রতি বছর
কাজ করতে থাকো, সব সামনে নিয়ে তখন ছবি হবে না, সুন্দর সুন্দর ছবি তুলে তখন
ওদেরকে ফোন দিছো?
দোকানদার আসলে দিছিস?
রাসেলে দিলাম, ধরলো না তো,
ও ঠিক টেনশন আছে না। ওই আর দোয়া লাগবে, দোয়া ছাড়া হবে না।
ও ঠিক টাইম মতো। আর ধুয়ে নাও আগে একটু, না ধুলে
দিয়েছে না?
প্লেটের ভিতর পানি দিয়ে দাও।
এই আরেকটা কো, আপেল কো, আর আরে কো দে দে দে।
আছে আপেল আছে।
দেখ ইরার মাছ কাশি দিয়ে দিছে।
আর দোকানদার রাইখেছে যে আমি তো চলে যাই ভাই,
ওরে তলে রেখে দিয়ে যান।
আমরা যেখানে আছি এটি হচ্ছে রাজবাড়ী জেলার শহীদ মিনার আর শহীদ খুশি রেলের রেলওয়ে ময়দানে আমরা বসে আছি, ঠিক শহীদ মিনারের সাথেই। আর ঈদের ঠিক দুই তিন দিন আগে আমরা আজকে হচ্ছে শবে কদরের রাতটা অতিক্রম করে আজকের এই সাতাশে রমজানের ইফতার করবো আজকে। আর আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কাজ হচ্ছে, এই কাজটা কাজগুলো হচ্ছে বাণিজ্য মেলা উপলক্ষে কাজ হচ্ছে।
আচ্ছা, একটা পলিথিন করে এর ভিতরে সব ময়লা ফেলো এক জায়গায়, মানে কিভাবে পলিথিন ধরে ফেলাই।
তো আমাদের সম্ভবত এই মাসে আঠারো তারিখে বাণিজ্য মেলা উদ্বোধন হবে।
ওই যে একটা পলিথিন।
আপনারা যারা দেখবেন চলে আসবেন।
আচ্ছা, ট্যাঙ্ক দাও এর ভিতরে দিয়ে তারপর
হাত কাটিস না আবার।
হাত কাটা দরকার নাই।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেভাবে বানাচ্ছি।
আর আর মাঝখানে দুইটা ছাগল দিলে হয়ে যাচ্ছে একটা।
হুম, আমার কাছে মনে পড়ে প্রথম আমাদের প্রথম ইফতারিটা মনে আছে? আরে বৃষ্টি, বৃষ্টির মধ্যে যে
পানি আর আনার তো সিস্টেম।
যার কাছে শুনি সেই রয়েছে সাতশোটা একটা কাটতে পারো না। আগে এই করে নেই
আমার কাটা গেছে সাইডে।
আসলে ফোন দিছিস? সেতু ফোন দিছিস? সেতু সেতু ফোন দে।
কলা কাট।
এই তরমুজ কাটছে, তরমুজ ইয়া কাটো, তুমি কাটো ধরো।
এখন ভাই কেমনে কাটবো বলেন? তরমুজ কাটবো কেমনে?
আগে করে ই করো, লম্বা করে আজমার কাছে দে,
দেন আমাকে দেন।
বাইক কাটো।
তার মানে
এই এরা সেতু কত দূর, কোন জায়গায়?
বাহ, লালে লাল
সেতু টাওয়ার,
আর একটা সামনে দিলে হবে।
তরমুজটা দেখি লালে লাল।
সেতু এনজিও আছে
ও আসো, দ্রুত আসো, টাইম হয়ে গেছে না, একটু আগে না আসলে হয়
একটা থাকে এখানে, এখানে আরেকটা হবে, সেখানে কয়টা আছে? ওই যে একটা যাবে কিন্তু।
সেতু টাওয়ার,
ও
না।
হ্যাঁ,
এভাবে কাটার কি দরকার?
সেতু মেলা বড়।
আচ্ছা একটা কথা দুইটা থাক।
হায় হায় রে, ওভাবে কে চামড়া সহ কাটো।
না না না, চামড়া সহ।
আরো কাটা লাগবে, আরো কাটা লাগবে।
চামড়া সস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কাটো, তুমি কাটো, তুমি কাটো, ও
আচ্ছা আপিস কাট।
আমি তো তাই বললাম যে
বুঝতেছে না। তুমি কাটো, তুমি কাটো।
আমি
আচ্ছা
ভাই কিভাবে
ভাবছিলাম কি কাইটে ই করবো,
থাক, ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওটা থাক,
ও না, ওটা থাক থাক,
ই
ওটা সমস্যা, ওটা সমস্যা নেই,
অসুবিধা অসুবিধা নেই, অসুবিধা নেই, ওইটা কাটছো
করবো, কাইটে দেবো।
ওটা সমস্যা নেই।
কাটছো।
কোনো প্রয়োজন ছিল না।
হ্যাঁ
আচ্ছা, কোনো সমস্যা নাই।
সাবধান, হাত
ধরেন ওই পাশটা ধরেন, এটা
ছাড়তেছে না হবে কিন্তু। হ্যাঁ, দুইটা একটা দুইটা, হ্যাঁ এরকম দুইটা থাকে, এরকম দুইটা থাকে, এরকম দুইটা থাকে, তখন ওই পাশে একটা চলে যাবে। আচ্ছা একটা ভেতর সোলা থাকবে, এই থাকবে।
সোলারটা আমি দিতে পারতেছি না, এইগুলো দিয়ে।
বালি লাগে না, এর আটটা যেন হয়।
সব কেটে ফেলে ভালো তো না।
হ্যাঁ এই করো, ব্যাগের ভেতর নাও। হ্যাঁ
দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, সমস্যা
এটা দুটোই করতে হবে, কারণ কম আছে।
হ্যাঁ গেছে।
আছে কটা হয়েছে দেখেন, এটা একটা, এটা একজনের দিয়ে দেবে।
না না কিছু নেই, নাহলে এক কাজ করে কেটে ফেলাই সব,
আচ্ছা ওটা একটা থাক, একটা থাক, ওটা একজন হয়ে গেছে, ওটা একজন হয়ে
না, একটা থাক, সমস্যা নেই।
কাটলে খারাপ হয়ে যাবে।
গেছে।
কারণ এক পাশে।
তো বলে গেছে। রঞ্জুর ছবি ভালো আসছে, রঞ্জুর ছবি তুলিস।
হ্যাঁ রঞ্জু,
এই আমার তোল,
সবাই ওরে জাক্কাস।
আমি এদিক যাবো,
এই না ওই যে গ্যাপা গেছে দোস্ত,
ওদিক হবেন না।
যার ছোট আছে তার একটু ধরে দাও।
হুম, ধরে দাও।
এই যে বাতি আমার দিয়ে গেছে।
ধরে দিচ্ছি, ধরে দিচ্ছি, ধরে দিব।
ওই যে ওরানে দাও, ওরানে দিয়ে দাও। ভাইজান
মিষ্টি বেশি খাই না ভাই।
আজম ভাই ধরেন।
হ্যাঁ থাকে আল্লাহ।
সালমার থেকেই করছে না? আচ্ছা, ভালো হয়েছে।
রাসেল রেখে দিছো যে আনছে তারে দিছি।
ভালো লাগছে।